হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন?
আসো,
আশা করছি ভালো আছেন। তো আজকে আমিও খুব ভালো আছি।
কিচ্ছু দেবো কিচ্ছু।
ঈদের দিন বুঝতেই পারছেন। তো বন্ধুরা দেখো, সত্যি আবহাওয়াটাও খুব সুন্দর আজকের দিনটাতে, এত হাওয়া দিচ্ছে মানে কি বলবো। তো চলো বন্ধুরা যাওয়া যাক ওই মাঠের ধারে। মাঠের ধারে গিয়ে তোমাদের সঙ্গে আরও অনেক কথা শেয়ার করবো, এমনকি আরও নতুন নতুন নিত্য জিনিস দেখাবো।
আমি এখন যাবো মাঠের মধ্যে।
মাঠের মধ্যেখানে কেন যাবি তুই? মাঠের মধ্যেখানে কি আছে যে মাঠের মধ্যেখানে যাবি? তো দেখো এখানে একটা কুকুর বাচ্চা আছে। তো কুকুর বাচ্চাটা আমাদেরকে তাড়া করছিল, এই যে দেখতে পাচ্ছেন কুকুর বাচ্চাটা। চো দেখি যাই। তো বন্ধুরা দেখুন, শুধু শুধু মাঠ, শুধু ফাঁকা মাঠ আর কিচ্ছু না।
কিছু লসিংকে দাও তা, লসিংকে দাও। আসো,
তো ফাঁকা মাঠের মধ্যেখানেই আমরা যাচ্ছি। তো ফাঁকা মাঠের মধ্যেখানে ও যেতে বলছে কেন?
দাও কাকি,
কারণ একটা মাঠের মধ্যেখানে পুকুর আছে। তো চলো পুকুরটাকে দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আগে আমরা যাই পুকুরের মধ্যেখানে, তারপর আমি তোমাদের সঙ্গে দেখা করছি বা কথা বলছি।
দাও, দাও।
বলছিলাম মাঠের মধ্যেখানে পুকুরটা দেখতে যাবো, কিন্তু যাওয়া হলো না। এই একটাকে কোলে করে নিয়ে যাচ্ছিলাম, আর ওই দেখো ওইদিকে দেখতে পাচ্ছে না উঠে গেছে। তো ও উঠে গেছে বলে আরও আমরা ঘুরে চলে এলাম। তো চলো অন্যদিন কোনো ভিডিওতে আমি পুকুরটাকে দেখিয়ে দেবো। বন্ধুরা এ উঠে কান্না করছিল, আর এই যে এখন বসে আছে। এই তুমি উঠে পড়েছিলে চাঁদনি? তো বন্ধুরা এ উঠে প্রচুর কান্না করছিল, সেই জন্য তোমাদেরকে পুকুরটা দেখাতে পারলাম না। তোমাদের সঙ্গে আরও নিজে নতুন নতুন জিনিস দেখানো ছিল, সেগুলো দেখাতে পারলাম না। তো আমারও মন খারাপ হয়ে গেল। তো আর এই যে আমাদের রোশনি সোনা এখানে কি করছে? রোশনি তুমি কি করছো
তুমি কি করছো?
বলে দাও তো, বলো ভালো আছো,
পালাচ্ছো
বলো কি করছো?
আমার বোনের ডগ
ও এত জুস খায় কি বলবো, ও ঠান্ডা ভালো হতে চায় না, আবার জুস খেতে ছাড়ে না। তো বন্ধুরা দেখো এখানে এরা সব কি করছে, আর আমরা বসে আছি, যেতে পারলাম না। তো কি করবো, মাঠেই বসে আছি, এই যে বাড়ির পাশেই মাঠে বসে আছি। বন্ধুরা তো রোশনি এখানে কান্না করছিল, ভিডিও করছিলাম মানে কান্না করছিল। তোর বান্ধবী এই যে ওকে ভুলোচ্ছিল, কান্না করছিল।
তো বন্ধুরা মাদের বাড়ি যাচ্ছিলাম টোটোয় করে। দেখো মানে মাদের বাড়ি যাচ্ছি, আর মানে আমি ভিডিও করছি আর আমার মেয়ে দাঁড়িয়ে আছে। তো দাঁড়িয়ে নয়, কোলে বসেছিল। আর আমি যাচ্ছিলাম যখন, দেখো আমি পেছনে ক্যামেরা করে আমি পুরোটাই তোমাদেরকে দেখাচ্ছি। আমার মাদের বাড়ি যাওয়ার যে রাস্তাটা সত্যি প্রচুর ভালো ভালো লোকেশান। তো আমাদের ওখানে শুটিং করতে এসেছিলো, শুটিংটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখো কীভাবে শুটিং করছে এখানটায়, শুটিং এমনভাবে করছে যে কী বলবো, মানে ভিডিও করতে গেলে এত পরিশ্রম, এত খাটনি, তো তা তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখো ভিডিও, একটা ভিডিও অনেকবার অনেকবার করে ইয়ে করছে, টেলিং দিচ্ছে, একবার জালে, একবার এমনি শুয়ে, মানে একবার বসে, যেভাবে আর কি ভিডিও তৈরি করে, শ্যুট করে ভিডিও, সেভাবে শ্যুট করছে। তো অনেকক্ষণ থেকে শ্যুট করছে, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমাদের সঙ্গে না শেয়ার করে আমি থাকতে পারলাম না, তো আমি এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো দেখো আবার জালটা ধরেছে, এবার জালটা ধরার পর দেখো কীভাবে এই নাচটা করবে। তো কী বলবো, নাচটা সত্যি খুব অসাধারণ করছিল। তো আমিও দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো ভাবলাম তোমাদেরকেও দেখাই বা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা আমি তো দেখছিলামই, তোমরাও দেখো কীভাবে এবার নাচটা করবে।
তো দেখো একটু দেখতে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো সবই দেখতে পাবে কীভাবে নাচ করছে, কীভাবে মশারি ধরে টানাটানি করছে, সবই তুমি মানে তোমরা দেখতে পাচ্ছ। কি বলবো, এভাবে এত খাটনি এত পরিশ্রম করেও যদি মানে কি বলবো। আর ভিডিও ওনার খুবই ভালো, খুবই খুবই সুন্দর। তো বন্ধুরা দেখুন কীভাবে শুটিং করছে, আর অনেক অনেক লোক, শুধু আমি বলে নয়, অনেক লোক দেখছিল ওনার শুটিং। তো দেখুন এবার পুকুরের ধারে লোকেশনটা সত্যিই খুব অসাধারণ। তো দেখুন কীভাবে উনি নাচটা করবেন, আবারও পুকুরের ধারে বসে কি সুন্দর নাচ করবেন। ওরা একটা পুকুরের ধারে নাচ করছে, কিন্তু দেখুন জায়গাটা সত্যিই খুব মানে এতটাই সুন্দর লাগছে যে বলে বোঝাতে পারবো না আর কি। দেখুন তো বন্ধুরা এবার নাচ শুরু হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন নাচটা শুরু হয়ে গেছে। তো নাচ করছে, পেঁচোচ্ছে, একবার এগোচ্ছে, ওই করছে। দেখুন এবার নাচটা দেখুন, দেখো দেখুন। তো বন্ধুরা আমি কখনো আপনি কখনো তুমি বলে ফেলছি, কারণ নাচ দেখে আমি সত্যি করে মানে অবাক, I am the অবাক হয়ে গেছি বন্ধুরা। তো কী বলবো, তো দেখুন সেই জন্য মানে আপনি কখনো তুমি সব কিছুই মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে।
তো বন্ধুরা মাদের বাড়ি থেকে ঘুরে চলে এলাম। ঈদের দিন গিয়েছিলাম মাদের বাড়ি, তারপরে তোমরা সকলে দেখতে পেয়েছো যে মাদের বাড়ি যাচ্ছি। তো আমি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো বন্ধুরা বাড়ি আসার সময় তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ রাতের বেলায় বাড়ি এসেছি আর রাতের বেলায় ক্যামেরা ধরা সত্যি খুব অসম্ভব ছিল। সেই জন্য আর দুটো মেয়েকে নিয়ে আসাটা, ক্যামেরা ধরাটা আমার পক্ষে সব মানে খুবই কষ্টের। তো বন্ধুরা সকলেই কী বলবো ভেবে পাচ্ছি না। তো মাদের বাড়ি যখন গিয়েছিলাম সত্যি খুব আনন্দ হচ্ছিলো, পা উঠে গিয়েছিলো যাওয়ার জন্য, ছুটে চলে গেলাম। আর যখন আসার ইচ্ছে মানে যখন শ্বশুরবাড়ি আসবো এবার, তখন পা আর উঠছে না। কী বলবো, মেয়েদের তো মায়ের বাড়ি, যেহেতু শ্বশুরবাড়ি নিজেরই করে নিতে হয়, কিন্তু সবথেকে আনন্দ হচ্ছে তাদের মায়ের বাড়ি, তাই না? তো বন্ধুরা আজকের মতো আমার ভিডিও আমি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও।